কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনটাই আবেদন রইল। ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত সাতাশ টাকা আশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা চব্বিশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ডে একশত তিপ্পান্ন টাকা দুই পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা বাষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা তেরো পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা বাষট্টি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন উননব্বই টাকা ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন সাতাশি টাকা পঁচানব্বই পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত তিরিশ টাকা আটাত্তর পয়সা পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা সাতান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা তিপ্পান্ন পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা তেরো পয়সা পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে। ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা ষাট পয়সা পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত সতেরো টাকা পঁচিশ পয়সা। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা এক পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত আঠারো টাকা তেত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আল মিরকাবে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত সাতানব্বই টাকা উনত্রিশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চব্বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা বিশ পয়সা, লুলু মানিতে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা দশ পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ইউআর পেতে পাবেন বত্রিশ টাকা দুই পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা একান্ন পয়সা, ফাউজিতে পাবেন বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা চার পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এক পয়সা, আর এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা তিন পয়সা। তবে সবচেয়ে বেশি পাবেন টিকমোতে বত্রিশ টাকা ষোলো পয়সা করে। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা তেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা, আর রিয়া মানিতে পাঠালে একশত বাইশ টাকা দশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।